কপাল শেষ তো। আরে বালা করে আর কদিন পরে টার পাইবে আমি যেভাবে কাম করতেছি। যারা এরার লাগিয়া ভোট চাইছিল এরা লজ্জা পাইব, শরম পাইব যে এরার লাগিয়া ভোট চাইছিলাম আমরা।
এই জন্য তো চুনারুঘাট মাধবপুর এখন স্বাধীনতা লাভ করছে।
চার কিলোমিটার রাস্তাঘাট আমার ইচ্ছা হইল তেল্লাপাড়ার থেকে একবারে সানপুর পর্যন্ত দুই সাইডে ওয়ান ওয়ে করিয়া লাইট টাইটের ব্যবস্থা করিয়া আমি চা বাগানের সব ম্যানেজারদের সাথে আজকে বসলাম, সবার সাথে আলাপ হইছে যে এমন একটা নগরী আমরা বানাইমু। ওই যে তাইন কইছিলাম আমি সিটাং থেকে মানুষ আইব, সিটাং থেকে না সারা বাংলাদেশের মানুষ পয়সা খরচ করে আইয়া দেখা যাইতুই বা যে কিতা ইতিহাস বদলাইছে উন্নয়নের। আরে নিজে পয়সা বানাইতে না চাইলে কত কাম যে খরচ যায় এটার সীমা নাই। হ্যাঁ, আওয়াজ ধরছে নি? এরপরে আবার আরেক মনে আছে নি আপনারা বক্তব্যের মধ্যে কইতাম যে আমি যদি এমপি হই এমন তাল ধরাইমু এলাকার যে বাইরের মানুষ আফসোস করবো যে একলা ফুরি যদি সোনা হাত বিয়া দেওয়ান দিত। আমি খবর পাইলাম খালকা বেলে একলা বেলে নেত্রকোনা তে ফুরি একলা আইসে চার নম্বর ইউনিয়ন ওই। হ্যাঁ, এরপরে ফিলিপাইন থেকে আইসে বেলে মাধবপুর। আর যদি দুই তিন বছর সুযোগ পাই তে তো দেখি আমরা ফুলাইন এগুলো বাকি থাকতো না, দেখতাছি যেতাম। আরে জোশ বাড়াও, ব্যারিস্টার সুমন যে এলাকার এমপি, এখানে বইয়া থাকলে হইতো না, কাম করন লাগবো।